নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজকে সকালে মানে কি বলবো, ঘুম থেকে ওঠার পর থেকে শরীরটা একদম ভালো লাগছে না, জানি না কেন। তো যাই হোক, কাজ টাজ আজকে কিচ্ছু হয়নি। তোমাদের দাদাভাই আগের দিন রাত্রের মানে মাছের ঝোল রাখা ছিল সেটা আর ভাত করা হয়েছে, ভাত নিয়ে চলে গেছে অফিসে। তো ও বেরিয়ে যাওয়ার পরে এখন প্রায় নটা বাজে, তখন থেকে ও বেরিয়ে গেছে সাড়ে আটটার আগে, তখন থেকে বসে আছি। তো দেখতেই পাচ্ছ এখন চা মুড়ি, চা এবং চাল ভাজা নিয়ে বসেছি। তো এটা খাই, খাওয়ার পরে তারপরে তখন আগে বাসি কাজ যেগুলো আছে সেগুলো সব কমপ্লিট করে নিই, করে নেওয়ার পরে তারপরে দেখি কিছু একটা রান্না করতে হবে, খেতে তো হবে। তাহলে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে।
তোমাদের সঙ্গে নিয়েই আজকের ব্লগ শুরু করছি বন্ধুরা। আশা রইল আজকের ব্লগের একদম শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে। চাল ভাজাটা মা বাবা এসেছিলো বাড়ি থেকে, তখনই নিয়ে এসেছিলো। মানে খুব মানে চাল ভাজাগুলো খুব বেশি ফোলা নয়, তো বেশি পরিমাণে এটা খাওয়া যাবে না, অল্প করে খেতে হবে। তো আর চানাচুরটা লোকাল একটা চানাচুর এখান থেকে নিয়েছিলাম। আমি আবার টক ঝাল মিষ্টি যে চানাচুর সেগুলো একটু বেশি পছন্দ করি, মুড়ি হোক বা চাল ভাজা হোক তার সঙ্গে খাওয়ার জন্য। তো অল্প একটু চাল ভাজা তার সঙ্গে একটু চানাচুর নিয়েছিলাম। চানাচুরটা কিন্তু বেশ খেতে। তো সকাল নটার সময় চাল ভাজা আর চা খাওয়ার পরে মানে বেসিক্যালি চাটা খাওয়ার পরে না একটু হলেও এনার্জি এলো। এত মানে সকাল থেকে কেমন একটা যেন হচ্ছিলো শরীরের মধ্যে, ভালো লাগছিল না। তো যাই হোক, চাটা খাওয়ার পরে এবার তো বাসি কাজ সারতে হবে। বিছানাটা আগে কিছুতেই গোছাতে পারি না, কেননা তোমাদের দাদাভাই স্নান টান করে আসবে, ভেজা টাওয়াল রাখবে, তারপরে জামা কাপড় নেবে আলনা থেকে, সেখান থেকে নিয়ে বেশ কিছুটা জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রাখবে, সেগুলো সব মানে পুরো বিছানাতে ছড়িয়ে রেখে যায়। তো সেই জন্য ও বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু আমি আমার বাসি কাজ যেগুলো থাকে সেগুলো কিন্তু একটা একটা করে কমপ্লিট করি। আজকে ভেবেছিলাম যে কাচাকুচি করব, বেশ কিছু কাচাকুচি করতে হবে, কিন্তু সকাল থেকে শরীরের যা অবস্থা তাতে আর ইচ্ছা করছে না যে আর কাচাকুচি করি বা আজকে আর কোনো কাজ বাড়তি কিছু কাজ করি। তো সারাটা দিন তো কাজ থাকবেই, অন্যান্য কাজ থাকবেই। তো আগে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার বিছানাটাও কিন্তু বেশ সুন্দর করে গোছানো হয়ে গেল। ঘরটরগুলো ঝাড় দেওয়া পরিষ্কার করা হয়েছিল না, তা ভাবলাম বিছানাটা তোলার পরে আগে ঝটপট করে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে তারপরে মুছে নিই। ঝাড় দেওয়া তো হয়ে গেছে, সে ভিডিওটা আর করিনি, তবে দেখতেই পাচ্ছ মুছে নিচ্ছি। আর প্রতিদিন না মুছলে না, মানে যত শরীর খারাপই হোক না কেন, ঘরটা না মুছলে একদমই মানে কি বলবো, আরও মনে হয় যেন পরিবেশটা মানে অস্বাস্থ্যকর হয়ে উঠলো এরকম মনে হয়। তো যাই হোক, তো তারপরেই চলে গেছিলাম একদম স্নান করতে। আর এই যে তুলসী গাছটাতে এখন বেশ পাতা এসেছে, একটু একটু করে মানে ছোট্ট ছোট্ট হয়ে পাতা এসেছে। তো আবার তো বাড়ি যাব, ওকে বলে রেখেছি তোমাদের দাদা ভাইকে যেন অল্প করে জল দেয়। এর আগের বার জলটা অনেকটা বেশি দিয়ে ফেলেছিল, যার জন্য গাছের পাতাগুলো একদমই প্রায় নষ্টই হয়ে যাচ্ছিল। স্নান সেরে আগে আমি তুলসী গাছতলায় জল দিয়ে পুজো দিয়ে তারপরে চলে এসেছি কিন্তু আমাদের ঠাকুর ঘরে ঠাকুর পুজোটা দেওয়ার জন্য। এই সকাল সকাল যখন স্নান সেরে পুজোটা দেওয়া না, একটা অভ্যেস কি জানো তো, যদি সকালবেলা উঠে ভোরবেলা উঠে একদম স্নান সেরে পুজো টুজো দিয়ে নেওয়া যায়, কিন্তু অত ভোরে স্নান করার অভ্যেস আমার একদমই নেই। স্নান করলেই আমি জানি আমার ঠান্ডা লেগে যাবে এবং আমি অসুস্থ হয়ে পড়ব, তাই সেই সাহস নিয়ে আর স্নানটা অত ভোরে করতে পারি না। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, এবার রান্না করার জন্য চলে এসেছি। রান্না বলতে বেশি কিছু করব না, আর বেশি কিছু করার ইচ্ছেও নেই, যেহেতু তোমাদের দাদাভাই ওই আগের দিনের মাছের ঝোল আর ভাত নিয়ে চলে গেছে। তো আমি ভাতটা অল্প রয়েছে আর একটা কিছু করতে হবে, কিছু বলতে মাছ রাখা ছিল ফ্রিজে, তো ভাবছি সেই মাছটাই করে নেব, বেশি কিছু নয়, একটু ওই বেগুন আলু কালো জিরে ফোড়ন দিয়ে একটা ঝোল করে নেব। আর গরম গরম এরকম মাছের ঝোল খেতে সত্যি ভীষণ ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে এবার আমি রান্নাটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর খুব একটা বেশি সময় লাগে না এরকম এই ফোড়ন টোড়ন দিয়ে ঝোলটা করার জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আমি কিন্তু ঝটপট রান্নাটা কমপ্লিট করে নিই। এর আগের দিনে যেহেতু শ্বশুর শাশুড়ি আসবে বলে আগে বাজার করা হয়েছিল, তো সেদিনকে পার্শে মাছ আর ইলিশ মাছ রান্না করেছিলাম, তো সেইটাই রাখা ছিল। পার্শে মাছ আর ইলিশ মাছটা দু পিস করে ও বলেছিল, তোমাদের দাদাভাই বলেছিল রেখে দিতে, তো সেই মাছটাকেই আজকে ওই বেগুন দিয়ে আর আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ঝোলটা করলাম। গরম গরম ঝোল, খিদেও পেয়ে গেছে, সেই নটার সময় খেয়েছি ধরো, আর এখন বাজে ঘড়িতে দুটো। আজকেই তোমাদের দাদাভাই ফোন করে বললো যে দুপুরের খাবারটা তাড়াতাড়ি খেও। আমি কিন্তু বললাম সাড়ে বারোটা থেকে একটার মধ্যে খেয়ে নেবো। বেসিক্যালি প্রতিদিন সেরকম সময়ই খাই, কিন্তু আজকে ওর কথা মতো সত্যি সত্যি দুটো বেজে গেল। যাই হোক, অন্যান্য দিন তো সকালবেলা রান্না সেরে তারপরে বা মানে রান্নাঘর ক্লিন করে বাসি কাজ টাজ করতে আসি, আজকে কিন্তু উল্টোটাই করেছি। আজকে সকাল থেকে যেহেতু রান্নাটা ছিল না, তাই আগেই বাসি কাজ সেরে স্নান টান সেরে তারপরে এসেছি রান্না করে, রান্না করে খেয়ে তারপরে রান্নাঘর ক্লিন করতে এসেছি। সত্যি এই স্নান টান করে আসার পর না এই কাজগুলো করতে একদমই ইচ্ছে করে না, বিশ্বাস করো। তো কিছু করার নেই, আজকে যেহেতু সকালে বললাম তোমাদের যে শরীরটা ভালো লাগছিল না, তো আমাকে এখন যদি না করে রাখি, যেটুকু যা তেলের ছিটে পড়ে আছে সেখান থেকে যা পিঁপড়ে হবে, মানে বিকেলে আমাকে এর দ্বিগুণ পরিশ্রম করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে যেটুকু যা কাজ আছে সেগুলো একদম সেরে নিই, তারপরে তো নিজের কাজটাকেও সময় দিতে হবে বলো। নিজের কাজে কোনো রকম কোনোভাবে ফাঁকি দেওয়া কিন্তু একদমই চলবে না। হুম, সংসারের কাজ একটু বুদ্ধি খাটিয়ে তুমি শর্টকাট মানে প্রসেস তুমি কাজে লাগাতেই পারো, কিন্তু নিজের যে কাজ হুম সেই কাজটাতে কিন্তু কখনো শর্টকাট বা কোনো ফাঁকিবাজি চলে না। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাঘরের বেশ মানে যে গ্যাস ওভেন ছিল সেই সমস্ত সমস্তটা ক্লিন করা হয়ে গেল। আর এদিকে বেশ কিছু বাসন হয়েছিল যেগুলো রান্না করার সময় তারপরে খাওয়ার পরে তো সেই বাসনগুলো রয়ে গেছিলো। কথা বলতে বলতে কিন্তু আমি বাসনটা সেই ফাঁকে মেজেও নিয়েছি আর এবার ধুয়ে রেখে দিচ্ছি। তো রান্নাঘরের কাজ মোটামুটি আজকের মতো মানে এবেলার মতো কমপ্লিট হয়ে গেল। এখন দেখা যাক রাত্রে আবার তোমাদের দাদাভাই এসে কী খাবো বলে। যদি বলে রুটি খাবে তো আবার তরকারি টরকারি করতে হবে, সেটা রাত্রে ভাবা যাবে। আপাতত যে বাসন টাসনগুলো আছে সেগুলো ধুয়ে আগে এই কাজটা তো কমপ্লিট করে নিই। বাসন টাসন সমস্ত ধোয়া কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে সব একদম পুরো রেখে দিলাম। আর এবার রেস্ট নেব। রেস্ট বলতে নিজের কাজ আছে, সেই সঙ্গে একটু তো ঘুম দরকার। আর একা থাকি, একটু না ঘুমোলে না সময়টাও ঠিক যেতে চায় না। তাই ঘুম থেকে উঠে এই ব্যালকনিতে এসে দাঁড়িয়ে আকাশের এই সৌন্দর্যটা দেখে, মানে এই যে সূর্যাস্তের যে সময়টা এত ভালো লাগে দেখতে, আকাশের রঙটা মানে এত রঙিন হয়ে ওঠে, তো সেটাই দেখছিলাম। দেখতে দেখতে প্রায় আধ ঘন্টা ধরে আমি দাঁড়িয়ে রয়েছি ব্যালকনিতে। এইভাবে দাঁড়াই না, আর এই গরমের সময় না প্রত্যেক দিন সেভাবে হাওয়া টাওয়া তো দেয় না, যে জন্য আর ব্যালকনিতে দাঁড়াতে ইচ্ছেও করে না। তো বেশ কিছুক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়ে নিজের সঙ্গে নিজের বা প্রকৃতির সঙ্গে একটু সময় কাটানোর পরে ঘরে চলে এসেছি। আর এসে এক কাপ চা আর একটু মুড়ি নিয়ে বসে পড়েছি। বিকেলের দিকে আর সকালের দিকে চা খাওয়ার অভ্যেসটা কিন্তু আমার একদম ছোট্ট থেকে। বাড়িতে তো কতবার যে চা হতো, বাবা আর মা এত চা খেতে পছন্দ করতো, সেই সঙ্গে আমার ঠাম্মাও। তো বারবার বাড়িতে চা করা হতো। আর বাড়িতে লোকজন আসার তো ইয়ে ছিল না, মানে পাঁচ মিনিট দশ মিনিট অন্তর কেউ না কেউ আসছে, আর যেই আসুক না কেন মানে এটা আতিথেয়তা যে সঙ্গে সঙ্গে তাকে এক কাপ চা করে দেওয়া। তো ওই জন্য প্রত্যেক দিন কতবার যে চা খাওয়া হতো মানে তার হিসেব নেই। তো যাই হোক, সন্ধ্যা হতে, একদম সন্ধ্যা ঠিক না, এখন বাজে মোটামুটি ওই পৌনে ছটা নাগাদ, এখনও সন্ধ্যা লাগেনি। হ্যাঁ, তো আমি দেখতেই পাচ্ছ একদম পুরো রেডি হয়ে নিয়েছি। তো রেডি হওয়ার আগে আরও একবার দেখো আকাশটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে মানে সেই চারিদিকে একটা আগুনের মানে ছোঁয়া, এত সুন্দর লাগছে দেখতে। তো আমি একটু বেরিয়েছিলাম, বেরিয়েছিলাম বলতে প্রত্যেক দিনই হাঁটতে যাই, তো এক একদিন ইচ্ছে করে না। তো আজকে মনে হলো শরীরটা ভালো ছিল না সকাল থেকে, আর একটু না বেরোলে আরও যেন একঘেয়েমি হয়ে যাবে, তাই একটু বেরিয়েছিলাম। আর বেরিয়ে যে ঝিলের পাশে আমি হাঁটতে যাই সেখানে মন্দিরটা ছিল, তো আরতি হচ্ছিল।
আরতি দেখতে কার না ভালো লাগে, তাই একটু দাঁড়িয়ে আরতিটা দেখলাম। তারপরে ঠাকুরের জন্য ফুল নিলাম, আর কিছু জিনিস সবজি টবজি কেনার ছিল, দই দুধের প্যাকেট এগুলো কেনার ছিল, সেগুলো সব কিনে নিয়ে একদম পুরো ঘরে ফিরলাম। আর ঘরে ফিরেই একদম চেঞ্জ করে ঠাকুরের সামনে কিন্তু সন্ধ্যা দীপ দেওয়ার জন্য চলে এসেছি। সন্ধ্যা বলতে আমি বেরিয়েছিলাম পৌনে ছটার সময়, তো এখন ওই পৌনে সাতটা মতো, এক ঘন্টা মতো, পৌনে সাতটা মতো বাজে, সন্ধ্যা লেগেই গেছে। আমি ভেবেছিলাম সাড়ে ছটার মধ্যে চলে আসবো, কিন্তু ওইখানে সন্ধ্যারতি যখন হচ্ছিলো আরতিটা, ওটা দেখছিলাম দাঁড়িয়ে, তো দেখতে গিয়ে একটু তো দেরি হয়েছে, ভালোই লাগছিলো দেখতে। আর একটু সত্যি বলছি, বাইরে থেকে ঘুরে আসার পরে এতটা ফ্রেশ লাগছে না সেটা বলে বোঝানো যাবে না। একটু বাইরে বেরোনোর দরকার আছে, মানে একটু বাইরের হাওয়াটা নেওয়ারও দরকার আছে। তো রাত্রি হতে দেখতেই পাচ্ছ আমটাম কেটে পুরো রেডি করে ফেলেছি। আর তোমাদের দাদাভাই রুটি, রুমালি রুটি আর তড়কা অর্ডার দিয়েছিল, তো সেটা সেটা দিয়ে আর সেই সঙ্গে দুপুরের মাছের ঝোল থেকে গেছিলো, তো সেগুলো নিয়ে নিয়েছিলাম, ওগুলো আর রাখতে ইচ্ছে করলো না, পরের দিনকে আবার টাটকা কিছু রান্না করব, তো তার জন্য দেখতেই পাচ্ছ আজকে না খাওয়া দাওয়া সারার পরে, কমপ্লিট করার পরেই কিন্তু সবজিটা কাটতে বসলাম, কেননা খাবারটা অর্ডার হয়েছিল, খাবার যেটা অর্ডার হয়েছিল গরম না খেলে, রুমালি রুটিটা যেমন গরম না খেলে না ঠান্ডা হয়ে গেলে আর ছেঁড়া যায় না, তো সেই জন্য খাবার আসার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু খাবারটা খেয়ে নিয়েছিলাম। আর তারপরেই একদম পুরো সবজি টবজি নিয়ে বসেই গেছি। দেখতেই পাচ্ছ সবজি মা আর বাবা এসেছিলো তখন বাড়িতে যা সবজি টবজি ছিল, কেননা যেহেতু এখানে আসছে বলে ওই জন্য সবজি আর ফ্রিজের মধ্যে রেখে আসেনি, যা ছিল সব নিয়ে চলে এসেছিলো। এবার আমার এখানে এত সবজি হয়ে গেছে, কোন সবজিটা ছেড়ে যে কোন সবজিটা রান্না করব, আর অত সকালে একটা থেকে দুটো তার বেশি রান্না আমি করতেও পারি না। আর তোমাদের দাদা ভাই বেরিয়ে যাওয়ার পরে তখন আমার আর আমার আর মনে হয় না যে আর কিছু রান্না করবো, আমার যা রান্না হয়েছে সেটা দিয়ে আমি খেয়ে নেবো, কেননা ও তো সে আসবে সে রাত্রে আবার, তখন এসে হয়তো বলে বসলো যে আজকে এই খাবার খাবো না, আজকে হয়তো চাউমিন খাবো বা এ খাবো। ওই জন্য কী করি যে ওই যেটা রান্না হয় দুপুরে আমি সেটা দিয়ে খেয়ে নিই। আর যদি বলে রাত্রে মানে আসার আগে ফোন করে বলে যে এটা করো বা ওটা করো, তাহলে আমি হয়তো করি। তাছাড়া কেননা বেশি হয়তো রান্না করলাম, যেদিনকে হয়তো নিজের ইচ্ছেতে করে রাখবো না সেই দিনকেই ঠিক সেই জিনিসটা নষ্ট, মানে নষ্ট মানে সেটা খাওয়া হবে না। এই জন্য আগে থেকে কিছু করে রাখতে আমার একদম ইচ্ছে করে না। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেকটাই সবজি কাটা আমার প্রায় হয়ে গেছে। সবজিটা রাত্রে কেটে রাখার জন্য সকালে যা সুবিধা হয় সেটা বলে বোঝানো যাবে না। আমি ওই জন্য চেষ্টা করি যে প্রত্যেকটা, এমনকি পেঁয়াজটা পর্যন্ত খোসা ছাড়িয়ে রেখে দিই, রসুন টসুন তো রাখি, পেঁয়াজটাকেও আমি মানে খোসা টোসা ছাড়িয়ে পুরো রেডি করে রেখে দিই, যাতে সকালবেলা উঠে আমাকে আর ওই বটি নিয়ে বেশিক্ষণ বসে থাকতে না হয়। কেননা ওই বারবার করে ওই উঠা বসা, একবার এটা কাটো ওটা কাটো, আর রান্নাঘরটা এতটা ছোটো, পায়ের কাছে বটি রেখে ওইভাবে কাজ করতে গেলেও একটা রিস্ক তো থেকে যায়। যদি হঠাৎ করে পাটা পড়ে পাটা কেটে যায়, ওই জন্য আমি কী করি রাত্রেই সমস্ত সবজি টবজি কেটে একদম পুরো রেডি করে রেখে দিই।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সবজি কাটার কাজ আজকের মতো প্রায় শেষের দিকে। তো আজকের এই ভিডিওটা এর থেকে আর বেশি বড় করছি না বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে ভিডিও দেখেছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাপোর্টে আজকে Oaitry's Lifestyle পরিবার এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আগামী দিনেও তোমাদের সাপোর্ট, তোমাদের পাশে থাকাটা কিন্তু অবশ্যই চাই, সেই সঙ্গে তোমাদের আশীর্বাদটাও চাই। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি আবারও দেখা করব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে সুস্থ থেকো আর ভালো থেকো। তবে হ্যাঁ, কমেন্ট তো করবে, কিন্তু কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কিন্তু একটু প্লিজ কমেন্ট করে তোমরা জানিও। খুব ভালো লাগে যখন দেখি এত এত জায়গা থেকে মানুষ আমার ভিডিও দেখছে এবং তারা কমেন্ট করছে এবং তারা তাদের কমেন্টে তাদের রিকোয়েস্টগুলো জানাচ্ছে, সেটাও খুব ভালো লাগে। তাই ভিডিওটা দেখার পরে লাইক তো দেবে, সে সঙ্গে একটা কমেন্ট করতে ভুলো।